আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ, দক্ষিণ দিনাজপুর তরুণ অবদত্তের রিপোর্ট। গত সতেরোই জানুয়ারি শুক্রবার সকালে বালুরঘাটের রঘুনাথপুর ট্যাঙ্ক মোড়ে নালন্দা বিদ্যাপীঠের এন এস এস ইউনিট ও নেহেরু যুব কেন্দ্রের যৌথ উদ্যোগে এবং পুলিশ ট্রাফিক আইসির নির্দেশে পথ নিরাপত্তা সপ্তাহ পালন করা হলো। নালন্দা বিদ্যাপীঠের প্রধান শিক্ষক সৌমিত দাস জানিয়েছেন, আজ প্রথম ট্রাফিক পুলিশের সহায়তায় নালন্দা বিদ্যাপীঠের এনএসএস ইউনিটের ছাত্র ছাত্রীরা রাস্তায় নেমে চলমান মোটর সাইকেল, টোটো সহ অন্যান্য গাড়ি ট্রাফিক আইন মেনে যান চলাচল নির্দেশ নিয়ন্ত্রণের পাশাপাশি প্রতিটি মোটর সাইকেল আরোহীকে হেলমেট পরে মোটর সাইকেল চালানোর নির্দেশ দেন। এছাড়াও চালকদের ও পথ চলতি মানুষদেরকে পথ নিরাপত্তা বিষয়ে সচেতনতা করেন। এই কর্মসূচি আগামী তেইশে জানুয়ারি পর্যন্ত চলবে বলে জানা গিয়েছে। আপনারা দেখছেন সেই ছবি সোহান নিউজ চব্বিশে। আপনারা সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আপনার এলাকার খবর পাঠাতে আমাদের হোয়াটসঅ্যাপ করুন seven six seven nine six seven one six zero zero এই নাম্বারে।
আজকে বালুরঘাট ট্রাফিক থেকে কি কর্মসূচি পালিত হলো?
আজকে ওই আমাদের বালুরঘাট নেহেরু যুব কেন্দ্র ওনার একটা ওই কল মানে ট্রাফিক অ্যাওয়ারনেস প্রোগ্রাম মানে পাঁচ দিনের জন্য শুরু করছে। আজকে উদ্ঘাটন হলো, এই ট্যাঙ্ক মোড় থেকে শুরু হলো আজকে। আর ওখানে মানে ট্রাফিক আমাদের সদর ট্রাফিকও মানে আছে, আর আপনার এই উত্তমশা হাই স্কুল আছে। এই তিনজন মিলে কোলাবোরেশন করে একটা ট্রাফিক অ্যাওয়ারনেস প্রোগ্রাম পাঁচ দিন চলাবে,
কতদিন হবে এটা স্যার?
ফাইভ ডেজ। সেটা আজ থেকে শুরু হলো।
কী কী থাকছে কর্মসূচির মধ্যে?
কর্মসূচির মধ্যে এই মানে যেটা মানে লোককে মানে একটু সচেতন করা ট্রাফিক আইন কানুন নিয়ে, লোকগুলোকে বলতে হবে কি মানে কি হেলমেট পরবেন, মদ্যপান করে গাড়ি চালাবেন না, র্যাশ ড্রাইভিং করবেন না। যেহেতু এখন মানে পিকনিক সিজন চলতেছে, অনেক দুর্ঘটনাগুলো রাস্তায় ঘটতেছে, এগুলোর জন্য লোককে সচেতন করার জন্য মানে এগুলো চলতেছে।
আচ্ছা।
স্যার, আপনার নাম?
আমার নাম মানে আমি এখানে আইসি বালুরঘাট সদর ট্রাফিক, আমার নাম হচ্ছে অরুণ কুমার তামাং।
বললাম মাস্টারমশাই, আজকে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে কি কি কর্মসূচি পালন করলেন?
আজকে নেহেরু যুব কেন্দ্র দক্ষিণ দিনাজপুরের এবং নালন্দা বিদ্যাপীঠের এনএসএস ইউনিটের যৌথ পরিচালনায় আর কি আমাদের এখানে ট্রাফিক অ্যাওয়ারনেস উইক পালন করা হচ্ছে। আজকে তার প্রথম দিন, এই সতেরো তারিখ থেকে শুরু করে তেইশ তারিখ পর্যন্ত চলবে। এবার এটা আমাদের আইসি ট্রাফিক সাহেব বলেছেন যে বিভিন্ন জায়গায় এটা হবে আর কি, বিভিন্ন দিন। তো আজকে আমরা এখানেই মানে এর সূত্রপাত হলো। হুম ছাত্রছাত্রীরা তারা বিভিন্ন গাড়িকে পুলিশদের পুলিশম্যানদের সহায়তায় বিভিন্ন গাড়ি, টোটো এদের সঙ্গে যাতে ট্রাফিক অ্যাওয়ারনেস মেনে চলা এবং ধরুন আপনাদের বিভিন্ন নিয়মকানুন, হেলমেট পরা, সিট বেল্ট লাগিয়ে চলা, যাতে যখন তখন রাস্তা পার না হওয়া, জেব্রা ক্রসিং ধরে চলা ইত্যাদি বিভিন্ন রকম নিয়মকানুন তারা নিজেরাও শিখলো। সেই সঙ্গে সঙ্গে যারা গাড়ি বা মোটর বাইক করে যাচ্ছে তাদেরকেও শেখালো আর কি।
আপনারা মানে কারা?
আমরা বলছি আমরা নালন্দা বিদ্যাপীঠের আমি আহ, প্রধান শিক্ষক এবং যারা এসছে তারা সবাই নালন্দা স্কুলের এনএসএস এর ছাত্র আর এনএসএস ইউনিটের ছাত্র ছাত্রী। হ্যাঁ, আমার নাম সৌমিত দাস, আমি নালন্দা বিদ্যাপীঠের হাই স্কুলের প্রধান শিক্ষক।
মাস্টার, আপনার নাম আর ডেজিগনেশন?